করে আসুক, ফরজটা আদায় করে আসুক। আলহামদুলিল্লাহ, আপনারা অনুষ্ঠানে আসছেন, আমার জন্য দোয়া করবেন, আমাদের এই কোম্পানির জন্য দোয়া করবেন। বিশেষ করে আমার সম্মানিত শ্বশুর আলহাজ হাফেজ মাওলানা আশিক এলাহি সাহেবকে আল্লাহ রাব্বুল আলামিন যেন দীর্ঘ হায়াত দেয় সেই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখো কোটি শুকর যে আল্লাহ পাক সুবহানাহু তাআলা আমাদেরকে এমন একটা মজলিসে, এমন একটা সমাবেশে আমাদেরকে উপস্থিত হওয়ার জন্য তৌফিক দান করেছেন, যে মজলিসের দ্বারা আমাকে আপনাকে স্মরণ করা যায় সেই আরাফার ময়দানের কথা, কি ঠিক কিনা বলেন? যে সমাবেশে স্মরণ করা যায় সেই মিনার ময়দানে আপনার অবস্থান করা, এবং যে সমাবেশে স্মরণ করা যায় সেই শয়তানকে পাথর মারা,
ভিতরে চলে যান, ভিতরে ফাঁকা আছে, ওই সাইডে চলে যান, ওই সাইডে ফাঁকা আছে, ওই সামনে পাশে ফাঁকা আছে,
যে সমাবেশে স্মরণ করা আমাকে আপনাকে স্মরণ করা যায় সে আল্লাহর ঘর বাইতুল্লাহ তওয়াফ করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সেই সমাবেশে আসার সুযোগ করে দিয়েছেন, এই জন্য আমরা শুকর আদায় করি আলহামদুলিল্লাহ।
ভিতরে ঢুকে যান, ভিতরে ঢুকে যান।
সম্মানিত হাজী সাহেবানরা, বাস্তবে আমরা এই প্রোগ্রামটা অতি দ্রুত করেছি। আমরা অধিকাংশ সময় শীতকালে এই প্রোগ্রামটা করে থাকি,
পুরো পানি নিয়ে আসতেছে আবার।
কিন্তু আমাদের কিছু হাজী সাহেবরা বলছেন যে একটু তাড়াতাড়ি করেন, আমাদের মনে আর মানতেছে না, অনেকদিন সমাবেশ হয় না। আপনারা জানেন যে আমাদের এই মাদ্রাসায় প্রতি বছর 7 সালের থেকে শুরু করে প্রতি বছর আলহামদুলিল্লাহ সমাবেশ হতেন। গত এই কয়েক বছর ধরে সমাবেশ হওয়া সম্ভব হয় নাই।
যান ওই জায়গায় চলে যান, ফাঁকা জায়গা, ফাঁকা ফাঁকা জায়গা, ফাঁকা জায়গায়,
যে সমাবেশে প্রথম একবার আমরা বাধা খেয়েছিলাম, সেই সমাবেশে বাধা খাওয়ার পরের থেকে আর সমাবেশ করা সম্ভব হয় নাই। এমন বাধা হয়েছিল যে আমাদের হাজী সাহেবরা শুরু হয়ে গেছে আসা, তখন থানার থেকে আপনার টেলিফোন আসছে, ওসি সাহেব টেলিফোন করছে যে আপনারা এই সমাবেশ করতে পারবেন না, এই সমাবেশ এখন আর করা যাবে না, আপনাদের এই সমাবেশের অনুমতি নাই। তখন আমাদের এই সভাপতি সাহেব আলহাজ আফসার আলী মোল্লা, ওনা আমরা পরামর্শ করলাম, উনি বললেন যে দেখেন আমি অনুমতি আনতে যাচ্ছি।
ভিতরে ওই সাইডে গেলে ফাঁকা পাবেন, আর সামনে ওই ব্যাক সাইডে গেলে ফাঁকা পাবেন।
ওসি সাহেবের বললেন যে আমি অনুমতি আনতে যাচ্ছি।
মনে করেন রাখেন, স্যান্ডেলের জায়গা রাখতে পারেন, সামনে নিয়ে যান,
তখন উনি আমাকে বললেন যে আপনি কাজ চালাতে থাকেন, আমি অনুমতি নিয়ে আসতেছি।
রাখেন
এই কৌশলে আমরা ওই সমাবেশটা করছি। এরপরে আর সমাবেশ করার সুযোগ হয় নাই।
মাহফিল দিয়েছি, মাহফিলে বিভিন্ন বাধা, মাহফিল করাই যায় নাই।
ভিতরের দিকে ঢুকে যান। হ্যাঁ, পথের থেকে ওই ফাঁকা জায়গায় যান, না ওই সামনে চলে যান, ওই সাইডে ফাঁকা বেশি।
মাহফিলে এরকমের বক্তারা আসছে, মাহফিল করতে পারি নাই। যাই হোক, আলহামদুলিল্লাহ, সেইটাকে আল্লাহ তাআলা কয়েক বছর পরে আল্লাহ তাআলা সুন্দরভাবে আমাদেরকে সুযোগ করে দিয়েছেন।
পথের থেকে ওই দেখেন ফাঁকা, ওই ফাঁকা জায়গায় চল।
কিন্তু বাস্তবে আপনাদের যেভাবে যে পরিবেশে করা দরকার ছিল আমাদের, আমরা সেইভাবে পরিবেশ করতে পারি নাই।
হ্যাঁ ভালো আছেন? ওই ভিতরে চলে যান,
এই গরমের সময় আপনারা গরমে কষ্ট পাচ্ছেন, ইনশাল্লাহ আমরা গরমে আপনাদেরকে কষ্ট দেব না। আমরা নামাজের আগেই আমাদের এই প্রোগ্রাম ইনশাল্লাহ শেষ হয়ে যাবে।
ওই ফাঁকা জায়গায় যান, ওই দেখেন ওই পাশে ফাঁকা রয়েছে, আপনার ওই ফাঁকা জায়গায় চলে যান।
নামাজের পরেই ইনশাল্লাহ আমরা নামাজ এই জায়গায় হবে, নামাজ আমাদের এই জায়গায় হবে।
নামাজ এখানেও হবে, নামাজ এখানে, নামাজ এখানেও হবে।
আমাদের যিনি প্রধান অতিথি আসছেন, আমাদের প্রধান মেহমান আসছেন, ইনশাল্লাহ এই জায়গায় নামাজ হবে।
ওই দেখেন ফাঁকা আছে ওই সাইডে।
এই জায়গায় উনি বয়ান করবেন, বয়ানের পরে নামাজ হবে। আমাদের ঢাকার থেকে আবাবিল হজ গ্রুপের মালিক এবং উনি চেয়ারম্যান এবং হজের জগতের ভিতরে অনেক সেবা দিয়ে থাকেন, এবং শুধু হজ নয়, বিভিন্ন দিক থেকে ওনার অনেক সেবার ওনার অনেক সেবার প্রতিষ্ঠান রয়েছে। এই জন্য আমরা ওনার থেকে দু একটা কথা শুনবো, ওনার থেকে দোয়া নেব। এবং আমাদের যে সমস্ত ওলামা ইকরামরা আসছে, অনেক ওলামা ইকরাম আসছেন, আর এই জায়গায় যারা আসছে আমরা অধিকাংশ হাজী সাহেবানরা আমাদের সঙ্গে হজ করছেন বা অন্যের সঙ্গে অন্য করছেন। আমি বললাম এটা কখনো কষ্ট মনে করি না। অনেকে মনে করে যে আজকে ওনার সাথে যাই নাই, লজ্জা লাগতেছে, এটা না। আপনি হজে গেলেই আমি খুশি। আমার ইরাদা যে প্রতিটা মানুষ, মুসলমান যারা আছে প্রতিটা মানুষ হজ করুক। অনেকে উমরা করেন, আমি বলে থাকি উমরার সময় বলি যে দেখেন আপনি উমরা করেন না, হজ ফরজ আছে, হজ করেন। অনেক বোঝানোর চেষ্টা করি, অনেকে বুঝে অনেকে বুঝে না। কিন্তু হজ যাদের পর ফরজ আছে, সে যদি উমরা হাজার হাজার উমরা করে তবুও কোনো ফায়দা আসবে না যদি হজ না করে। এই জন্য যাদের পর হজ ফরজ আছে আমরা সবাইকে দাওয়াত দিব, সবাই যাতে হজ করে, আমরা তাদের জন্য দোয়া করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। এবং আপনারা কষ্ট ক্লেশ করে আসছেন অনেক দূর দূরান্ত থেকে, আপনাদেরকে আমাদের এই মাদ্রাসার তরফের থেকে, আমাদের এই আয়োজকের তরফের থেকে মোবারকবাদ জানাই এবং ত্রুটি বিচ্যুতিকে ক্ষমা দৃষ্টি দেখবেন। ইনশাল্লাহ সামনের থেকে আমরা আরো বড় প্রোগ্রাম করবো ইনশাল্লাহ। দোয়া করবেন আমাদের জন্য, আপনাদের জন্য দোয়া করব। আমরা এই হজের খেদমতটা আল্লাহর সন্তুষ্টের জন্য, মাদ্রাসার উপকারের জন্য, আমরা দিনের খেদমতের জন্য করে থাকি। আমাদের সঙ্গে যারা এই খেদমতগুলো করে থাকে, অনেক মোয়াল্লেম আছেন, মোয়াল্লেম বলেন যারা, এবং অনেক পরিচালক আছে আমাদের এই হজের সঙ্গে জড়িত। আলহামদুলিল্লাহ সবাই আপনার, আমি সবাইকে বলে থাকি যে আল্লাহর সন্তুষ্টের জন্য, হাজিদের খেদমতের উদ্দেশ্যে কাজ করার জন্য সবাই চেষ্টা করবেন। এই জন্য আমি যারা আমাদের সঙ্গে খেদমত করেন, আমি সবাইকে একটু বলি স্টেজে আসার জন্য ইনশাল্লাহ আমাদের সামনে একটু আসেন সবাই, যারা আমাদের সঙ্গে খেদমত করে থাকেন। আমাদের হাফেজ কামাল মামা সাহেব আসেন, আরো অনেকে আছেন, আপনারা সবাইকে একটু দেখে রাখেন ইনশাল্লাহ। এরা এই যারা আছে আলহামদুলিল্লাহ, এরা দুনিয়ার লোভের জন্য করে না, এরা দুনিয়ার লোভের জন্য এই খেদমতটা করে থাকে না। আমি দেখছি খেয়াল করে, এই জন্য আলহামদুলিল্লাহ আপনারা এদের জন্য দোয়া করবেন যাতে এই মুআল্লিমদের খেদমত, এই হাজিদের খেদমত করতে পারবে আল্লাহর রাস্তায় যতদিন আল্লাহ তাআলা খেদমতের জোড়ায় রাখেন। আমি আল্লাহর কাছে দোয়া করি, আপনাদের কাছে দোয়া চাই। বিগত জিন্দেগি যেইভাবে হাজিদের খেদমত করার উদ্দেশ্যে এই কাজগুলো করে আসছি, সামনে আল্লাহ তাআলা যে কয়দিন এই কাজগুলো করায় আমরা যেন হাজিদের খেদমতের উদ্দেশ্যে আল্লাহ সন্তুষ্টের জন্য করতে পারি। আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। আমার জামাই কিছু সময় আগে কথা বললেন, আমার এই জামাই আন্তর্জাতিকভাবে হেফজ প্রতিযোগিতায় বাংলাদেশের থেকে সর্বপ্রথম কাতারে যে হেফজ প্রতিযোগিতা হয় সেই প্রতিযোগিতায় উনি ফার্স্ট পুরস্কার পেয়েছিলেন, ফার্স্ট পুরস্কার পেয়েছিলেন। ওনার নাম বাংলাদেশে আপনার প্রতিযোগিতা হেফজ প্রতিযোগিতায় সর্বপ্রথম পাশের ওনার নাম লেখা আছে। আমার এই জামাইও আলহামদুলিল্লাহ অনেক খেদমত করে আলহামদুলিল্লাহ, এবং সে উচ্চ পর্যায়ের খেদমতের জন্য তার আশা আকাঙ্ক্ষা যে হাজিদেরকে সর্বোচ্চ খেদমত দেব। আলহামদুলিল্লাহ আমাদের এই সাথে যারা আছে এরাও আলহামদুলিল্লাহ খেদমত করেন। আমার এই ছেলেরা আছে এবং এরাও আলহামদুলিল্লাহ আমার থেকে আরো বেশি খেদমত করার জন্য আমাকে বলে যে আব্বু এটা এর থেকে আরো এটা ভালো করতে হবে। আলহামদুলিল্লাহ ভালো লাগে হাজিদের খেদমতের কথা বললে আমার দিলটা খুশি হয়ে যায় যে হাজির আল্লাহর মেহমান, এই মেহমানদেরকে যারা আল্লাহর হস্তে খেদমত করতে যায় এদের কথা শুনলে আমার দিলটা ভরে যায় এবং এদের জন্য আমি দোয়া করতে থাকি। এই জন্য আপনারা এদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা এদেরকে তৌফিক দান করেন। আমার এই বড় ছেলে দু একটা কথা বলে ইনশাআল্লাহ। আমাদের
আলহামদুলিল্লাহ আমাদের এই 25 সালে যারা আমাদের মুআল্লিমবৃন্দ ছিলেন তারা হাজিদের উদ্দেশ্যে একদম নির্লসভাবে খেদমত করেছেন। আমরা তাদেরকে কিছু করতে পারিনি, সম্মাননা সূচক তাদেরকে আমরা ক্রেস্ট প্রদান করছি। আমাদের ক্রেস্ট দিবে আমাদের আজকের সভাপতি আলহাজ আবু ইউসুফ সাহেব, চেয়ারম্যান আবাবিল হজ গ্রুপ। আঙ্কেলকে আমি অনুরোধ করবো যে আমাদের মুআল্লিমবৃন্দদেরকে ক্রেস্ট দিতে। ক্রেস্ট দিচ্ছেন আলহাজ মিজানুর রহমান, আলহাজ মিজানুর রহমানকে সাহেবকে সম্মাননা সূচক ক্রেস্ট প্রদান করছেন। এবং আলহাজ শাহজাহান শেখ, জালাল স্যার, আলহাজ জালাল উদ্দিন স্যার, আলহাজ শাহজাহান শেখ, আলহাজ হাজি মৌলানা ইউনুস আলী, ইউনুস আলী ভাইকে ক্রেস্ট প্রদান করছেন।
আলহামদুলিল্লাহ, আমাদের এই জায়গায় উপস্থিত হয়েছেন, আপনারা সকলে জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনার বিএনপি, আমাদের এই অভয়নগরের সম্মানিত সভাপতি আলহাজ মতিয়ার রহমান ফারাজি, আপনারা সকলে জানেন উনি এই জায়গায় উপস্থিত হয়েছেন। ওনার মাধ্যমে আমাদের এই হাজী মোয়াল্লেম সাহেবদের একটা খরচ প্রদান করতে আসছে।
আলহামদুলিল্লাহ, এ পর্যায়ে কেরেস তুলে দিচ্ছেন জনাব মতিউর রহমান ফারাজি। কেরেস তুলে দেওয়া হচ্ছে মাওলানা ইউনুস আলী সাহেবকে। কেরেস তুলে দেওয়া হচ্ছে মাওলানা ইউনুস আলী সাহেবকে। এ পর্যায়ে আমাদের আরো একজন সম্মানিত মুআল্লিম আলহাজ মিজানুর রহমান, আলহাজ মিজানুর রহমান, আলহাজ জালাল উদ্দিন সাহেব, আলহাজ জালাল উদ্দিন সাহেব সম্মানিত মুআল্লিম আলহাজ জালাল উদ্দিন সাহেব, ওনার কেরেস তুলে দিচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল অভয়নগর থানা শাখার সম্মানিত সাধারণ সম্পাদক কাজী গোলাম হায়দার ডাবলু, কাজী গোলাম হায়দার ডাবলু, আলহাজ কাজী গোলাম হায়দার ডাবলু, সাধারণ সম্পাদক অভয়নগর বিএনপি। আলহামদুলিল্লাহ, আমাদের কেরেস প্রদান কার্যক্রম এ পর্যায়ে শেষ হয়েছে। আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে।